হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে পটেটো ফ্রাই। আপনারা ফ্রেঞ্চ ফ্রাই তো অনেক খেয়েছেন, কিন্তু আজকের পটেটো ফ্রাইটা অনেক ডিফারেন্ট। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। তো তার জন্য এখানে আমি তিনটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলা ভালো করে আমি ছিলে নিতেছি। আলুগুলা কিন্তু আমার ভালো করে ছিলা হয়ে গেছে। তো এখন ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে কাটে সেম ওইভাবে কিন্তু আমি আলুগুলা কাইটে নিতেছি। আপনারা দেখতেই পারতেছেন। আপনারা চাইলে এখানে আরেকটু চিকন চিকন করেও কাটতে পারেন, আমি একটু মোটা করেই কাটতেছি। আমি সবগুলো আলুই কিন্তু এভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের স্টাইলে কাইটে নিলাম। তো এখন একটা বাটির মধ্যে আমি ময়দা, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, চাট মশলা দিয়ে ভালো করে ময়দাটা মিক্স করে নেব। এখন আরেকটা প্লেটের মধ্যে আমি অর্ধেকের বেশি ময়দাটা আমি সরিয়ে রাখছি, আর যে অল্প ময়দাটা ওইটার মধ্যে আমি পানি দিয়ে ভালো করে লিকুইডি করে নিব। এটা হচ্ছে কোট করার জন্য আলুটা। এখন আলুগুলা যে আমি কেটে রাখছি ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটার সাথে মিক্স করে তারপর আমি যে শুকনো আলাদাভাবে রাখছি ওইটার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। একদম চেপে চেপে করতে হবে, তাহলে কিন্তু কোটিংটা সুন্দর হবে, দেখতেও সুন্দর লাগবে, আর ফ্রাই করার সময় কিচ্ছু হবে না, একদম যেমন দিবেন ওইরকমই ফ্রাই হবে। তো দেখতেই পারছেন আমি কিভাবে করলাম। আমি কিন্তু সবগুলো কোটিং করে ফেলেছি। এখন তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি আলুগুলা দিয়ে দিব। চুলার ফ্লেমটা কিন্তু লো থাকবে, মিডিয়াম লো, কারণ আলুটা সিদ্ধ হতে হবে, আবার ভাজাও হতে হবে। এখন আমি প্রায় পনেরো মিনিট এরকমভাবে ভেজে নেব আলুগুলা। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে করছি। তো আমার কিন্তু আলুগুলা একদম গোল্ডেন কালার হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারতেছেন যে কতটা ক্রিস্পি। তো আমি কিন্তু একটু অন্যভাবে ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলেরই কিন্তু একটু অন্যভাবে করার চেষ্টা করছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।